আপনি জানেন কি রংপুরে চলছে বিজয় ও উদ্যোক্তা মেলা। এই মেলায় কি কি থাকছে তা আপনাদের সামনে আজকে তুলে ধরব আর এখানকার লোকেশনটা শেয়ার করব। তো চলেন আমরা জেনে আসি মেলা কোথায় চলছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। রংপুরে চলছে 10 দিন ব্যাপী মেলা। এই মেলায় আসতে হলে আপনাকে আসতে হবে রংপুর জেলা স্কুল মাঠে। এটা কিন্তু রংপুর জেলা স্কুল মাঠে চলতেছে। দেখতেই পাচ্ছেন প্রথম দিন এখনো মেলা শুরু হয়নি, তাতেই কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এখানে কি দেখতেছেন? এখানে নাগরদোলা আছে, আরো আপনার অনেক কিছু আছে, আসলে বুঝতে পারবেন। তো এই মেলা চলবে হচ্ছে 10 দিন ব্যাপী, 16 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত।
চলুন আমরা দেখে আসি এই মেলায় কি কি থাকছে। এই মেলায় প্রথমেই আপনি যেটা দেখতে পাবেন প্রবেশ করে, এখানে কোনো টিকিট নেই, টিকিট ছাড়াই আপনি ঢুকতে পারবেন। এখানে আপনি প্রথমেই চকলেট, আচার, তারপরে হচ্ছে আপনার ভাপা পিঠা, এই ধরনের দোকানগুলো আপনার সামনে চোখে পড়বে। এরপরে ছেলেদের জন্য এখানে সানগ্লাসের ব্যবস্থা আছে, আরও অন্যান্য আইটেমও আছে দেখতে পাচ্ছেন। সঙ্গে আপনি যদি কিছু খেতে চান সেটার ব্যবস্থা আছে। আর আপনার এখানে যারা ফুল প্রেমী বা গাছ প্রেমী আছেন বা তাদের জন্যও কিন্তু এখানে স্টল আছে। তো এখানে সব ধরনের মানুষের কথা চিন্তা করেই মনে হয় যে কিছু কিছু স্টল তৈরি করা হয়েছে। এখানে আপনারা গেলে তখন আপনারা বুঝতে পারবেন। চলেন দেখি আর কি কি মেলায় পাওয়া যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাতের তৈরি বা নিজস্ব তৈরি করা অনেক সামগ্রী এখানে দেখা যাচ্ছে, যেগুলো আমরা ঘর বাড়ি সাজানোর ক্ষেত্রে রাখতে পারি। এছাড়াও আরও অনেক কিছু দেখতে পাচ্ছি। আসলে এই মেলায় যে জিনিসগুলো সবচেয়ে বেশি নজর কাটছে সেটা হচ্ছে এখানে যেহেতু উদ্যোক্তা মেলা চলছে, তো উদ্যোক্তারা যে ধরনের জিনিস তৈরি করে সেই ধরনের জিনিসগুলোই বেশি ফোকাস করা হয়েছে। এছাড়াও আপনি মেলায় সময় কাটানোর জন্য নাগরদোলা পাবেন, নৌকা পাবেন। এছাড়াও আপনি চাইলে এখান থেকে কিছু খেতে পারেন, যেমন চিকেন ফ্রাই আছে, মোমো আছে, এই ধরনের অনেক আইটেম কিন্তু মোটামুটি এখানে আছে। বিশেষ করে উদ্যোক্তারা যে ধরনের জিনিস তৈরি করে সেগুলোই কিন্তু এই মেলায় বেশি দেখা যাচ্ছে। তো এখানে আপনি অনেক সুন্দর সুন্দর হাতের তৈরি জিনিস দেখতে পারবেন, যেগুলো আমাদের সচরাচর আমরা ঘরে সাজাতে কাজে লাগাতে পারি বা নিত্য প্রয়োজনীয় জিনিস হিসেবে ব্যবহার করতে পারি। এই রকম আসলে মেলাটা মোটামুটি আমার কাছে ভালো মনে হয়েছে। খুব যে ভালো লাগার মতো বা খুব যে উপভোগ করার মতো ওই রকম লাগেনি। উদ্যোক্তা মেলা যেমন হয় ওই রকমই। তো আপনারা একটা বিকেল বা একটা সন্ধ্যা এখানে কিন্তু ঘুরে আসতে পারেন। মেলা চলছে হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, 16ই ডিসেম্বর থেকে 26 ডিসেম্বর পর্যন্ত। এখানে বিভিন্ন রকমের আচার পাবেন হোমমেড, তারপরে বিভিন্ন রকমের আপনার এই ধরনের দোলনা পাবেন, আরও অনেক সামগ্রী আছে। এই যে এইগুলো কিন্তু আপনার হাতে তৈরি করা, এগুলো কেলে দিয়ে তৈরি করা হয়েছে। এই ভাই এগুলো সেল করতেছেন। এইরকম কাপড় চোপড় আছে, আরও মোটামুটি যে জিনিসগুলো লাগে সব কিছুই এখানে দেখা যাচ্ছে। তো মেলাটা আমার কাছে ভালোই মনে হয়েছে। কিছু জিনিস আপনারা নিজেদের জন্য কিনেও রাখতে পারেন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। আপনারা যদি এখন পর্যন্ত মেলায় যারা ঘুরে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে এই মেলাটা কেমন লাগছে।
আর যারা এখনও যাননি, কবে যাচ্ছেন অবশ্যই জানাবেন। দেখেন, প্রথম দিনই কিন্তু মেলা এখনও শুরুই হয়নি, তাতেই কেমন পরিমাণে মানুষ এই মেলায় আসছে। তো ১০ দিন ব্যাপী যেহেতু মেলা, অনেক দিন থেকে রংপুরে কোনো মেলা নেই, আমার মনে হয় যে একটা সময় ঘুরে আসতে পারেন, ভালো লাগতে পারে। তো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আজকে পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।